বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম_শ্রেণির_গণিত বইয়ের লগারিদমের_ধারনা_o_proyog থেকে পৃষ্ঠা 69 উদাহরণ 1 নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে এটা দিয়ে শুরু করব। এর আগের ভিডিওগুলো আমার এই অধ্যায়ের যে সূত্রগুলো দেওয়া ছিল লগারিদমের, সেগুলোর প্রমাণ নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমি ওই সূত্রগুলোর অঙ্কে কিভাবে প্রয়োগ করতে হবে সেগুলো দেখাবো তোমাদেরকে। দেখো, এখানে উদাহরণ একটা 1 নম্বর অঙ্ক দেওয়া আছে, লগ এ ভিত্তিক 125 হলে তার মান কত? 3। এখানে 3 মান বাইর হয়েছে। তো 3টা কিভাবে বের হবে আমি সেইটা আজকে তোমাদেরকে করাইবো। চলো দেখো, আমি এখানে খাতায় লিখে রাখছি, এই অঙ্কটা আমাকে সমাধান করতে হবে। দেখো, এখানে হচ্ছে এই যে সংখ্যাটা যেটা দেওয়া আছে, এই 125কে আমাকে ভাঙ্গাইতে হবে, পাঁচে কিভাবে রূপান্তর করতে হয় তাই দেখব। কিন্তু এইটাকে আমরা কম বেশি করতে পারবো, কিন্তু এইটাকে কিন্তু কমও করা যাবে না, বেশিও করা যাবে না, ঠিক আছে? যেহেতু এটা যা আছে তাই থাকবে, আমি তাই রাখলাম। এটা বেসটা নিচে রাখবা, ঠিক আছে? তাহলে এখানে কত দেওয়া আছে? 125। এখন 125 এটাকে আমরা লসাগু করে ভাঙাবো। দেখো তো, এটাকে যদি আমি 2 দ্বারা ভাগ দেই, 125 2 দ্বারা ভাগ যায় না, এটা যাবে না। তাহলে এটা কত দিয়ে ভাগ যাবে বলো তো? এটা 5 দিয়ে ভাগ যাবে সরাসরি। 5 দিয়ে ভাগ দাও, 5 দিয়ে ভাগ দিলে হবে 25। আবার যদি 5 দিয়ে ভাগ দাও, 5 5 25। তাহলে কয়টা 5 হচ্ছে দেখো তো? 125কে যদি আমরা ভাঙাই 5 পাবো হচ্ছে 3টা, মানে 5-এর উপর কিউব। যদি আমরা 5-এর উপর কিউব দিই তাহলে 125 পাবো। এই যে 5 পাওয়ার কিউব 125, ঠিক আছে? তারপর দেখো, তাহলে 5-এর লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে আনা যায়। 3টাকে সামনে আনতেছি, লগ 5 ভিত্তিক 5। তাহলে আমরা সূত্র পড়ছিলাম লগ এ ভিত্তিক এ, তার মান কত? 1। এটা আমরা একটা সূত্র পড়ছিলাম, তাই না? ভিত্তি আর আর্গুমেন্ট, অর্থাৎ এইটা এবং এইটা যদি সমান হয় তার মান কত হয়? 1। তাহলে যেহেতু এখানে 5 আর 5 মিলে গেছে, তাহলে এইটার মান হবে কত? 1। তাহলে এইটার সমান সমান আমরা 3 লিখতে পারি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো, এখানে তোমাদের দেওয়া আছে 2 নম্বর উদাহরণ। আমি 2 নম্বর উদাহরণটা উঠাচ্ছি, দেখো। তাহলে 2, এখানে দেওয়া আছে লগ সি ভিত্তিক 40 আর নিচে আছে কত? √160। এইটা আমাদের এখন সমাধান করতে হবে। চলো আমরা এটা সমাধান করি। প্রথমে আমরা 40কে ভাঙাবো। তাহলে 40কে ভাঙাও, 2 দিয়ে দাও 20, 2 দিয়ে দাও 10, আবার 2 দিয়ে দাও 5। তাহলে এখানে দেখো তো কয়টা লেখা যায়, 2-এর উপর হচ্ছে 3 পাওয়ার আর 5। তাহলে লগ সি 2, আর এখানে হচ্ছে 2-এর উপর 3 পাওয়ার গুণন 5। যতটা ছোট করে ভাঙ্গানো যায় আমি ভাঙ্গাচ্ছি। এখানে দেখো এখন রুট 60কে ভাঙ্গাও, তাহলে শুধু 60কে ভাঙ্গাও, 2 দিয়ে দাও কত হয় 8 দুগুণে 16 0, আবার 2 দিয়ে দাও 40, আবার 2 দিয়ে দাও 20, আবার 2 দিয়ে দাও 10, আবার 2 দিয়ে দাও 5। তাহলে 1 2 3 4 5, তাহলে 2-এর উপর হচ্ছে 5 পাওয়ার। তাহলে এখানে রুট থাকবে 2-এর উপর 5 পাওয়ার গুণন একটা 5, ঠিক আছে। তাহলে আমরা এটা যতটা সম্ভব ভাঙ্গাই নিলাম। তাহলে এখন দেখো, তাহলে আমি এগুলোকে আলাদা করে দিই। তাহলে 2, এই দুইটা লিখলাম, আর এখানে হচ্ছে 2-এর উপর হচ্ছে কিউব গুণন 2-এর উপর 5, আলাদা আলাদা করে দিচ্ছি। আর এখানে হচ্ছে 2-এর উপর 5 পাওয়ার, তারপর রুট গুণন 2-এর উপর 5, তাহলে এখানে হচ্ছে √5। এই √5 এই √5 কাটা যায়, ঠিক আছে। তাহলে √5 √5 যদি কাটা যায় তাহলে রুটের মান কত বলো তো? রুটের মান হচ্ছে হাফ। তাহলে রুট থাকলে আমরা লিখি হচ্ছে এটা সমান সমান হাফ লিখি। তাহলে লগ সি এখানে 2 গুণন, তাহলে এখানে 2-এর উপর 3 তো আগে থেকে আছে, আর রুটের মান কত? হাফ, ঠিক এখানেই। তাহলে 5 তো আগে থেকে আছে আর রুটের মান কত? হাফ।
এখন দেখো এইটার উপর কোনো কিছু পাওয়ার নাই, তার মানে এক পাওয়ার আছে, আর এখানে কত 3 ভাগ 2, তাহলে 1 প্লাস 3 ভাগ 2, যদি আমি লসাগু করি তাহলে 2 প্লাস 3 ভাগ হচ্ছে 2, তারপর কত হচ্ছে 5 ভাগ 2, তাহলে উপরে আমরা লিখতে পারি কত লগ সি, 2 এর উপর হচ্ছে 5 ভাগ 2, আর নিচে তো 5 ভাগ 2 আছে, ঠিক আছে। তাহলে এইটা এইটা কাটা যায়, তাই না? কাটাকাটি করলে কত হয়, এখানে লগ সি তো আছেই, লগ সি কাটাকাটি করলে 1, আর লগ 1-এর মান কত 0, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। দেখো এখানে উত্তর 0 আছে, এই যে লগ সি ভিত্তিক 1 সমান সমান 0, এখানে ভাঙ্গানো আছে 4 10-এ 40 করা আছে, নিচেও 16 দিয়ে 4। আচ্ছা যাই হোক না কেন, এখানে যেভাবে আছে আমরা ওভাবে করে নেই, কিন্তু উত্তর কিন্তু আমাদের একই আসছে, ঠিক আছে। তোমাদের যদি এইটা ভালো লাগে এইটা করবা, না ভালো লাগে বইয়েরটা করতে পারবা। আচ্ছা ঠিক আছে, আমি বিকল্প হিসেবে বইয়েরটা এখন করাই দিচ্ছি। তাহলে এখানে দেখো বিকল্প, তোমরা যদি কেউ চাও যে স্যার আমরা বইয়েরটাই করব, বইয়ে কিভাবে করা আছে আমাদেরকে ওইটা করাই দেন, আমি তাহলে বইয়েরটাই করাই দিচ্ছি। দেখো বইয়ে কিভাবে করা আছে, লগ সি, তাহলে এখানে 2, 40কে ভাঙাও, 4 10-এ কত হয়, 4 10-এ 40। এখন 60কে ভাঙাও, তাহলে 16 10-এ হচ্ছে 160। তারপর এখান থেকে লগ সি ভিত্তিক, এখানে 2, আমরা যদি এটা রুটটাকে একটু আলাদা করে দিই, 4 গুণন রুট 10, এখানেও তাই করো 16 রুট 10। তাহলে 4-এর বর্গমূল কত বলো তো? 4-এর বর্গমূল হচ্ছে 2, এখানে রুট 4 দাও, 2 চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে 2 আগে থেকে আছে, গুণন 4-এর বর্গমূল 2 রুট ওভার 10, 10-এর বর্গমূল নাই, তাহলে 16-র বর্গমূল হচ্ছে 4 গুণন রুট 10। দেখো 16 দিয়ে রুট দাও, তাহলে রুট 16, ঠিক আছে, 4। তাহলে এটা এটা গুণ করো, 2 দুগুণে কত হয় 4 সি, তাহলে 4 গুণন রুট 10, এখানে হচ্ছে 4 গুণন রুট 10, তাহলে 4 4 কাটা, রুট 10 রুট 10 কাটা, সি, এটা হচ্ছে 1। লগ সি ভিত্তিক 1-এর মান হচ্ছে 0, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যেভাবেই করো না কেন, তোমাদের যেভাবেই করো সেটাই হবে, উত্তর একই আসবে। হয়তো কোনো নিয়মটা একটু বড় হবে, জটিল হবে, কোনোটা ছোট হবে, বড় হবে, তাতে কোনো বিষয় নয়। ঠিক আছে, তাহলে এখন চলো আমরা পরের অঙ্কে চলে যাব। এখানে দেখো 3 নম্বর একটা অঙ্ক দেওয়া আছে, এটা সমাধান করতে বলছে। লগ 10 ভিত্তিক 3 প্লাস 2 লগ 10 ভিত্তিক 5 যদি হয় তাহলে এইটা লগ ভিত্তিক কত বাইর হবে সেটা বাইর করতে বলছে। দেখো আমি এখানে লিখে রাখছি। দেখো আমি যে নিয়মগুলো করাচ্ছি এখানে বইয়ের সাথে অবশ্য নাও মিলতে পারে, তবে উত্তরগুলো হবে, কারণ বইয়ে যে কয়টা লাইন করেছে গুনে গুনে ওই কয়টা লাইনে করতে হবে আমাকে, এমনটা কিন্তু নয়। বইয়ের যে লাইনের সংখ্যা কমও হতে পারে, বেশি হতে পারে, কিন্তু তোমরা উত্তরটা দেখে নিবা। ঠিক আছে, আমি সবসময় নিজের নিয়মটাই করার চেষ্টা করি, বইয়ে কী রকম দেওয়া আছে এটা কখনো ফলো করি না। দেখো প্রথমেরটা যা আছে তাই রাখো, 10 ভিত্তিক 3। দেখো লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে যেমন সামনে আনা যায়, ঠিক তেমন সামনে আছে উপরেও দেওয়া যায়। 10 ভিত্তিক 5-এর উপর স্কোয়ার, এই দুইটা এখানে যা পাওয়ার হয়ে গেল। তাহলে লগ 10 ভিত্তিক 3 প্লাস 10 ভিত্তিক 5-এর উপর স্কোয়ার মানে কত বলো তো? 5-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 25। ঠিক আছে, এখন দেখো মাঝখানে কি আছে, যোগ। আমাদের সূত্র ছিল লগের যোগ থাকলে কি হয়, লগের গুণ হয়, তাহলে 3 গুণন 25। একটা লগ লিখতে হবে, আর একটা লগ উঠে যাবে এবং যেগুলো আর্গুমেন্ট থাকবে সেগুলো গুণ আকারে লিখতে হবে। লগ 10 ভিত্তিক 3 25 কত হয় 75, তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমরা বইয়ে দেখো, বইয়ে কিভাবে করছে, এইভাবে করতে পারে, আলাদাভাবে করতে পারে, কিন্তু আমাদের 10 ভিত্তিক 75 আসছে কিনা সেইটা দেখো, আর উত্তর দেখো 10 ভিত্তিক 75 চলে আসছে। ঠিক আছে, এটা আসলেই হলো। তাহলে এখন 4 নম্বরের অঙ্কটা দেখো। 4 নাম্বার এখানে অঙ্কটা দেওয়া আছে লগ এক্স ভিত্তিক 1 ভাগ 49 ইকুয়াল কত? -2 যদি হয়, তাহলে এখান থেকে এক্স এর মান কত সেটা আমাকে বাইর করতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বাইর করব। তাহলে সূত্র জানি আমরা কত? 1 ভাগ 49 ইকুয়াল হচ্ছে এক্স এর উপর ইনভার্স 2, তাই না? এটা আমাদের সূত্র, এই সূত্রগুলো আমরা অনেকবার করছি। ইনভার্স থাকলে কি করি আমরা বলতো? ভাগ করে দেই, তাহলে এক্স স্কোয়ার, এইটা দিয়ে এটা গুণ, এটা দিয়ে এটা গুণ, তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কত? 49, ঠিক আছে? এখন আমরা স্কোয়ারটা ওই পাশে রুট করে দিব, তাহলে এইটা যদি আমি দিয়ে দিই এটা কত হয়ে যাবে? এখানে প্লাস মাইনাস 49 হওয়ার কথা, কিন্তু এখানে কখনো ভিত্তি কখনো ঋণাত্মক হয় না, তোমরা মনে রাখবা ভিত্তি কখনো ঋণাত্মক হয় না, ঠিক আছে? ওই জন্য আমরা এখানে কখনো প্লাস নিব, ঋণাত্মক মাইনাস নিব না। অতএব 49-এর বর্গমূল কত বলো তো? 7, এক্স এর মান হচ্ছে 7। অথবা তোমরা ক্যালকুলেটরে দিবা রুট দিয়ে 49 দিবা 49, তাহলে 7 চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখন বইয়ে যাই আমরা। বইয়ে এখানে তোমাদের জোড়ায় কিছু কাজ দেওয়া আছে, দেখো এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, আমরা এখন সেগুলো করব। তাহলে দেখো তো এই অঙ্কটা আমাদেরকে সমাধান করতে হবে। চলো আমরা এখন সমাধান করি। এ ভিত্তিক দেখো আমি দাঁড়িয়ে দিলাম, নিচেরটাকে যদি আমি ভাঙাই দিই দেখো তো কত হয়, 3 দশে কত 30। তাহলে উপরে একটা 10 আনতে যদি আমরা পারি, 14 দশে কত হয় বলো তো? তাহলে আমাদের 10 10 কাটতে পারবো, 14 গুণন 10, 14 দশে কত হয় 140, কারণ অঙ্কটা আমাদের ছোট হয়ে যাবে, ঠিক আছে? 140। উপর অথবা নিচের সাথে একটা সম্পর্ক রেখে আমরা এগুলোকে ভাঙার চেষ্টা করব। তাহলে দেখো, তাহলে 3 যদি নিয়ে আসি এখানে আমি, তাহলে 3 নং কত হয় 27, 9 গুণন 3, উপরেও 3 4 12, তাহলে রুট ওভার একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 3। তাহলে দেখো আমরা √7 √7 কাটতে পারবো, তাহলে এটা স্কোয়ার রুট কাটা যায়, এখানেও স্কোয়ার রুট কাটা যায়, তাহলে এখানে থাকে লগ এ, উপর হচ্ছে এ কিউব বি, নিচে হচ্ছে বি এ, ঠিক আছে? তারপর এখন দেখো এটা যদি আমরা আলাদা করে দেই, এ ভিত্তিক রুট 14 রুট 10, এখানে হচ্ছে 2 রুট 3 গুণন রুট 10 প্লাস এ ভিত্তিক, তাহলে 3 রুট 4 গুণন রুট 3, এখানে 2 গুণন রুট 9 গুণন রুট 3। দেখো তো বি বি কাটা যায়, এ কাটলে আরও দুইটা এ থাকে, তাহলে আমরা এখানে লিখতেছি প্লাস লগ এ ভিত্তিক এর উপর হচ্ছে শুধু এ স্কোয়ার, নিচে কোনো কিছু নাই, ঠিক আছে। এখানে রুট 10 রুট 10 কাটা, রুট 3 রুট 3 কাটা। তারপর দেখো লগ এ ভিত্তিক, তাহলে উপরে আছে রুট 14, এখানে আছে রুট 3 প্লাস লগ এ ভিত্তিক 3, 4-এর বর্গমূল কত বলো তো 2, রুট দিয়ে 4 দাও তাহলে চলে আসবে। এখানে 9-এর বর্গমূল কত 3 যোগ লগ এ, লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে এটা সামনে নেওয়া যায়, ঠিক আছে। আমি এটা সামনে নিয়ে নিলাম। তাহলে এখন দেখো 3 3 কাটা, 2 2 কাটা, তাহলে কত হয় 1, আর এইটার মানও কত 1, ভিত্তি আর আর্গুমেন্ট সমান, তার মানে 1। তাহলে এখানে থাকতেছে লগ এ ভিত্তিক রুট 14 2 রুট 3, আর এইটা আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক 1, 1-এর মান কত 0, এটার মান হচ্ছে শুধু 1। তাহলে এখানে হচ্ছে লগ এ ভিত্তিক রুট 14 2 রুট 3, এটা হচ্ছে প্লাস 2, এটা হচ্ছে উত্তর। আর এইটার মান কত 0। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। চলো তাহলে আমরা এখন পরের কাজটা। তাহলে এখানে দেখো তোমাদের জোড়ায় কাজে 2 নম্বর অঙ্কটা দেওয়া আছে, এটা আমরা এখন সমাধান করব। তাহলে লগের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে সামনে আনা যায়, তাহলে ঠিক সামনে থাকলে এটা উপরে দেওয়া যায়। তাহলে সামনে আছে আর আমি এটা এখন উপরে দিব, তাহলে এখানে হচ্ছে 2 পাওয়ার, তাহলে এখানে কত আছে কিউব, 4-এর উপর কিউব, 10 ভিত্তিক 5-এর উপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে লেখো লগ 10, 3-এর উপর স্কোয়ার করলে কত হয় 9, 3 4-এর উপর কিউব করলে কত হয় দেখো, 4-এর উপর হচ্ছে কিউব 64, লগ 5-এর উপর স্কোয়ার করলে 25। ঠিক আছে, তাহলে এখন দেখো লগের যোগ থাকলে সেগুলোকে আমরা কি লিখতে পারি, লগের গুণ। সবগুলো লগ উঠে যাবে, একটা লগ থাকবে 9 গুণন 64 গুণন 25। ঠিক আছে, এখন আমরা তাহলে এগুলো সবগুলোই গুণ করব। দেখো গুণ করে কত হয়, 9 গুণন 64 গুণন 25 কত হচ্ছে 14,400। তাহলে লগ 10 ভিত্তিক 14,400। তাহলে আমরা চাইলে এটার মানও বাইর করে রাখতে পারি, এটা উত্তর দিতে পারি। ঠিক আছে, আর যদি আমরা চাই এটার মানও বাইর করে দিতে পারি। ঠিক আছে, মানটা আমরা কিভাবে লিখবো দেখো, লগ অ্যান্সার ভাগ লগ 10 4.158। তাহলে এটা হচ্ছে তোমার এইভাবে আমরা লিখে দিতে পারি 4.158, এইটা আমরা উত্তর লিখে দিতে পারি। ঠিক আছে, কিভাবে আমরা করলাম দেখো। আচ্ছা, পরে যে টেবিলটা আছে ওইটাতে গেলেই আমরা ক্যালকুলেটর ব্যবহারটা শিখব, তাহলে এটা আর না দেখাই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা পরের কাজগুলো করি। এখানে তোমাদের দেওয়া আছে লগারিদমের মান নির্ণয়ে ডিভাইসের ব্যবহার। আচ্ছা বলো তো, আমরা যদি লগ 2 ভিত্তিক 3 এর মান বের করতে চাই তাহলে কিভাবে করব? বোঝার জন্য লগকে সূচকে রূপান্তর করি। ধরি লগ 2 ভিত্তিক 3 ইকুয়াল এক্স, তাহলে 2 to the power x equal to 3। এবার বলো তো এক্স এর মান তাহলে কত? 2 to the power x equal to 3 হবে। সমাধানটি সহজ নয়, তাই না? এ কারণেই লগ টেবিলে তৈরি করা হয়েছিল। বর্তমানে ক্যালকুলেটর বা কম্পিউটারের মতো বিভিন্ন ডিভাইস ব্যবহার করে আমরা সহজে মানগুলো বের করতে পারি। ঠিক আছে, চলো আমরা তাহলে টেবিলে চলে যাই। মাথা খাটাও, জোড়ায় কাজ। যে কোনো ডিভাইস ব্যবহার করে নিচের 3.3 পূর্ণ করো। কয়েকটি করে দেওয়া হলো, দশমিকের পর 5 ঘর পর্যন্ত নাও। দশমিকের পর কয় ঘর পর্যন্ত নিতে বলছে? 5 ঘর। তাহলে এখান থেকে দেখো, আমি তোমাদেরকে ক্যালকুলেটর সুন্দর করে দেখাই দিচ্ছি, তোমরা এইভাবে লিখবা। তাহলে এখানে দেখো আছে লগ 2 ভিত্তিক 3। আমি একটু তোমাদেরকে এখানে দেখাই।
এখানে আছে log 2 ভিত্তিক 3, এইটা যদি থাকে মনে করবে এইভাবে দাঁড়িয়ে আছে, তাহলে আমরা লিখব হচ্ছে log 3 ভাগ হচ্ছে log 2। ঠিক আছে, যাদের আমাদের এই এপেক্স ক্যালকুলেটর আছে তারা এইভাবে লিখলেই হবে, যাদের ইএস বা আপডেট ক্যালকুলেটর আছে তাদের সরাসরি মানটা চলে আসবে। ঠিক আছে, যেমন এখানে দেখো আছে কত log 2 ভিত্তিক 3 চাপলে কত আসছে 1.58496। তাহলে আমি চাপবো এইভাবে, তাহলে আমি চাপতেছি দেখো log আগে চাপলাম, তারপর 3 ভাগ, তারপর আবার log 2 equal দাও, আসছে দেখো তো 1.58496 আসছে না, আসছে। তারপর এখানে 2 এর উপর পাওয়ার আর এখানে আর্গুমেন্ট হচ্ছে 3, এইভাবে আমরা সূচক লিখব। তাহলে চলো আমরা পরেরটায় লিখব। তাহলে এখানে কত লিখব log 5। আমি যদি এখানে একটু তোমাদেরকে আর একটু দেখাই, এখানে কত আছে log 3 ভিত্তিক 5 মনে করো, তাহলে আমি মাঝখানে দাঁড়িয়ে দিচ্ছি, তাহলে এখানে লিখব log 5 ভাগ হচ্ছে log 3, তাহলে আমাদের মানটা চলে আসবে। আমি এটাই লিখব, দেখো ক্যালকুলেটর লিখতেছি log 5 ভাগ হচ্ছে log 3, দেখো কত আসছে 1 দশমিক, তাহলে চলো আমরা এইটা মানটা লিখে দেই 1.4649 কত হচ্ছে 7। তাহলে এখানে ভিত্তি কত দেওয়া আছে 3, তাহলে 3-এর উপর এটা পাওয়ার দাও 1.46497। তাহলে আমরা এটার আর্গুমেন্ট কত পাচ্ছি 5। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপরেরটা চাপো, তারপরেরটা কত আছে আমি আর খাতায় দেখাচ্ছি না, একবার চাপতেছি log 7 ভাগ হচ্ছে log 4, কত আসছে দেখো 1.40367। 5 ঘর নিতে বলছে তো, তাহলে এখানে ভিত্তিগত দেওয়া ছিল 4, 4-এর উপর হচ্ছে পাওয়ারটা 1.40367।
তারপর এখানে আর্গুমেন্ট ছিল কত? 7। ঠিক আছে, তাহলে এখানে দেখো উপরে আছে কত? লগ 16 ভাগ লগ 2, কত আসছে? পূর্ণ সংখ্যা হচ্ছে 4। তাহলে আমরা এটা লিখব 2 এর উপর 4 পাওয়ার ইকুয়াল হচ্ছে তোমার 16। ঠিক আছে, তারপরেরটা নাও লগ 5 আর লগ 3 ভাগ হচ্ছে লগ 5 ইকুয়াল 0.68260। তাহলে ভিত্তিগত 5, 5-এর উপর পাওয়ার হচ্ছে 0.68260। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই থাক, তারপরের দিনে আমরা এখান থেকে তোমার বাস্তব জীবনে লগারিদমের অনেক ব্যবহার রয়েছে, নিচে কয়েকটি উদাহরণ আলোচনা করা হলো। তারপর চক্রবৃদ্ধির মুনাফার লগারিদম কিসের ব্যবহার হয় সেটা দিয়ে আমরা শুরু করব পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার যে ভিডিওগুলো আমরা তৈরি করতেছি সেগুলো থেকে তোমরা যদি 1% উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।